তারেক রহমানের দেশে ফেরা বিনিয়োগকারীদের জন্য বিরাট কনফিডেন্স বুস্টার, এমন মন্তব্য করেছেন বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। রবিবার ফেসবুকে নিজস্ব ভেরিফাইড পেজে দেয়া এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন, যেখানে আশিক লেখেন, তারেক রহমানের দেশে ফেরা বাংলাদেশে বিনিয়োগ বান্ধবতার জন্য গুরুত্বপূর্ণ ঘটনা। আশিক উল্লেখ করেন, ওনার আগমন সিগন্যাল দেয় যে আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। বিনিয়োগকারীদের জন্য এটা একটা বিরাট কনফিডেন্স বুস্টার হিসেবে কাজ করবে। গত সপ্তাহে আরও একটি ভালো ঘটনা ঘটেছে বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনার প্রেক্ষিতে। Bangladesh Japan economic partnership agreement হয়েছে। বিশ্ববাজারে দুদেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির জন্য ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা ইপিএ আবশ্যক। বৈশ্বিক প্রতিযোগিতায় আমাদের প্রতিদ্বন্দ্বী দেশগুলো এক্ষেত্রে অনেক এগিয়ে রয়েছে বলে উল্লেখ করেন আশিক। আশিকের দাবি, বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যতের জন্য এগুলো একটি বিরাট পদক্ষেপ, মূলত তিনটি কারণে। বাংলাদেশ জাপান বিনিয়োগ ও কর্মসংস্থান বিনিয়োগকারীরা ফ্রেমওয়ার্কের মধ্যে অপারেট করতে পছন্দ করে। আমাদের প্রতিযোগী দেশগুলো সেই ফ্রেমওয়ার্কটাই তৈরি করেছে এফটিএ বা ইপিএ এর মাধ্যমে। আমাদের এগুলো না থাকার কাফফারা হিসেবে জাপানের উদাহরণ দেয়া যায়। এত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়া সত্ত্বেও বাংলাদেশে জাপানি বিনিয়োগ গত চুয়ান্ন বছরে হয়েছে মাত্র পাঁচশো মিলিয়ন ডলার।